১৭৫৭ সাল, বাংলার নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে এক চুপিসারি ষড়যন্ত্র চলছে। তার সবচেয়ে কাছের মানুষটাই হয়ে উঠল সবচেয়ে বড় শত্রু। সে লোকটির নাম মীর জাফর।
ইংরেজদের সাথে হাত মেলালেই আমি হব নবাব, সিরাজের দিন শেষ।
পলাশীর যুদ্ধে নবাবের সেনারা লড়েইনি, মীর জাফর সব পরিকল্পনা করেই বসেছিল।
যুদ্ধ জেতার দরকার নেই, মীর জাফরই আমাদের জন্য যুদ্ধ জিতে দেবে।
পলাশীর যুদ্ধ শুরু হল এবং নবাব পরাজিত হলেন।
আমি হেরে যাইনি, আমি বিশ্বাসঘাতকতার শিকার হয়েছি।
সিরাজ পরাজিত হলেন, বাংলা চলে গেল ইংরেজদের হাতে, আর মীর জাফর হয়ে গেল ইতিহাসের কলঙ্কময় চরিত্র। কিন্তু মীর জাফর নবাবের সাথে বিশ্বাসঘাতকতা করে সুখী হতে পারল না।
নবাব হলাম ঠিকই, কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে ইতিহাসের সবচেয়ে কলঙ্কময় ব্যক্তি হয়ে।
তুমি কি ভাবো, বিশ্বাসঘাতকতা কি কখনো ক্ষমাযোগ্য? নিচে কমেন্টে লিখে জানাও।